আজ আমরা পুনরায় আবার একাদশী মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা প্রত্যেকটি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করছেন। সেই শৃঙ্খলায় গেলবার আমরা শয়ন একাদশীর মাহাত্ম্য বর্ণন শ্রবণ করেছিলাম। এবার আমরা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মহিমা বর্ণন শ্রবণ করব। এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, প্রভু, আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশীর বিষয়ে তো আমি সমস্ত বর্ণন শ্রবণ করলাম, কিন্তু শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশীর অধিষ্ঠাতা দেবতাকে বা এই একাদশীর মহিমা কি, কৃপা করে বর্ণন করুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন উত্তর দিলেন, শৃণু রাজন প্রবক্ষ্যামি ব্রতম পাপ প্রণাশনম নারদায় পুরা রাজন পৃচ্ছতঃ চ পিতামহ। হে যুধিষ্ঠির, খুব মন দিয়ে শুনবে। এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, এটা মহাপাপ নাশিনী। এই বিষয়ে একসময় স্বয়ং পরম পিতামহ ব্রহ্মা দেবর্ষি নারদকে উপদেশ করেছিলেন। নারদ একবার প্রশ্ন করলেন, প্রভু, শ্রাবণস্যাসতে পক্ষে কিম নাম একাদশী ভবেৎ, কো দেবঃ কো বিধিস্তয়া কিম পুণ্যঃ কথয় প্রভু। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীর নাম কি এবং তার মহিমা কি, কৃপা করে তা বর্ণন করুন। পরমপিতা ব্রহ্মা তখন দেবর্ষি নারদকে এই একাদশীর মহিমা বর্ণন শ্রবণ করালেন। হে নারদ, খুব মন দিয়ে শুনবে। শ্রাবণ মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশীকে কামিকা একাদশী বলা হয়। এই একাদশীর নাম হলো কামিকা একাদশী। খুব মন দিয়ে শুনবে। এই একাদশীর অধিষ্ঠাতা দেবতা ভগবান শ্রীহরি, শ্রী নারায়ণ। আর এই শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর যেই জীব ব্রত পালন করেন, সমস্ত পাপ, সমস্ত ক্লেশ, সমস্ত দুঃখ থেকে সে সব সময়ের জন্য মুক্ত হয়ে যায়। আর এই একাদশীর যে মাহাত্ম্য বর্ণন শ্রবণ করে, বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। এই একাদশীর দিন চতুর্ভুজ মানে শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রী নারায়ণের পুজো করা উচিত। আর নারায়ণের পুজো করলে সংসারের সবথেকে শ্রেষ্ঠ ফল সদ্য মানে অনেক সহজেই প্রাপ্ত হয়, যেটা গঙ্গা, গয়া, কাশী, নৈমিষারণ্য, কেদার, সূর্যগ্রহণ ইত্যাদি এগুলোর মধ্যেও পাওয়া যায় না। সেই সমস্ত সব ফল একমাত্র একাদশীতে নারায়ণ পুজোতেই পাওয়া যায়। আর এই কামিকা একাদশীর ব্রত যেই জীব করে, আর বিশেষ করে এই কামিকা একাদশীর মধ্যে যে জীব বৎস সহিত গোদান করে, এটাও লেখা রয়েছে, প্রসূয়মানাম ইয়ো ধেনুম দদ্যাৎ সোপস্ক্রাম নরঃ তৎফলম সমবাপ্নোতি কামিকা ব্রতকারকঃ। এই কামিকা একাদশীর দিন যেই জীব বৎস সহিত গোমাতাকে দান করে, সে সংসারে শ্রেষ্ঠ পুণ্য, শ্রেষ্ঠ ফল লাভ প্রাপ্ত করে। এবং যেই জীবের দ্বারা নানা রকমের পাপ, নানা রকমের অপরাধ ইত্যাদি হয়েছে, তাকে এই কামিকা একাদশীর দিন তুলসী পত্র দিয়ে ভগবান নারায়ণের পুজো করা উচিত। অনেকে এখন এটাও ভাবতে পারেন কয়টা তুলসী পাতা দেওয়া উচিত। এই বিষয়ে শ্রী নারায়ণের চরণে যদি আপনার সাধ্য হয় তাহলে 8টি তুলসী পাতা দেওয়া উচিত। তার উপরে আপনি যত দেবেন তত আপনি দিতে পারেন, এই নিয়ে কোনো প্রকারের কোনো সংশয় নেই। কিন্তু সামর্থ্য অনুসারে 8টি পাতা দেওয়া উচিত। কেউ এটাও বলতে পারে, মহারাজজি আমার কাছে যদি 8টি পাতারও সামর্থ্য না থাকে, যদি 8টি পাতাও না থাকে তাহলে ভগবানের শ্রী যুগল চরণে একটি তুলসী পাতা অর্পণ করলেও ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয়। যেই জীব এই কামিকা একাদশীতে তুলসী পাতা দিয়ে শ্রী নারায়ণকে অর্চন করে, সেই বিষয়ে লেখা রয়েছে, তুলসী প্রভবৈ পত্রের্য় নরঃ পূজয়েদ্ধরিম নবৈ সলিপ্যতে পাপহি পদ্মপত্রমিবাংসা। যেইভাবে কাদার মধ্যে বা জলের মধ্যে পদ্মফুল যখন ফুটে তার মধ্যে এক ফোঁটা জল বা কাদা লাগে না, তদ্রূপ যে জীব কামিকা একাদশীর মধ্যে নারায়ণকে বা গোবিন্দকে তুলসী পত্র দিয়ে অর্চন করে, সংসারের কোনো পাপ তাকে স্পর্শ করে না। আর বলছেন, কাউকে যদি এক ভার সোনা দান করা হয়, এক ভার মানে এক মনও বলা হয়েছে, এক ভার যদি সোনা দান করা হয় তাতে যা ফল হয়, কামিকা একাদশীর দিন নারায়ণকে, গোবিন্দকে একটা তুলসী পাতা অর্পণ করলে সেই ফল প্রাপ্ত হয়। এবার যার যত সামর্থ্য সে নিজের সামর্থ্য অনুসারে তুলসী পাতা গোবিন্দকে অর্পণ করতে পারবেন। আর এই একাদশী যে জীব করে সে ব্রহ্মহত্যা থেকে নিয়ে ভ্রূণ হত্যা ইত্যাদি সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ব্রহ্মহত্যা অপহরণী ভ্রূণ হত্যা বিনাশিনী ত্রিদেবস্থান দাত্রী চ মহাপুণ্য ফলপ্রদাহা। আর সব থেকে বিশেষ, এই কামিকা একাদশীর দিন গোবিন্দকে যেভাবে তুলসী পত্র দিয়ে পুজো করা হয়, সেইভাবেই যদি গোবিন্দকে ঘৃতের প্রদীপ মানে ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ গোবিন্দের সামনে জ্বালানো হয়, তাতেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। আর যেই জীব গোবিন্দের সামনে ঘৃতের বা তিল তেলের প্রদীপ প্রজ্বলন করে, ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে রাখে, সে সংসারের সমস্ত সব সুখ বৈভব ইত্যাদি ঐশ্বর্য উপভোগ করে থাকে এবং তার বংশের প্রদীপ সবসময় উত্তরোত্তর বৃদ্ধি প্রাপ্ত করে, বংশ বৃদ্ধি হতে থাকে।
এই প্রকার পরমপিতা ব্রহ্মা দেবর্ষি নারদকে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণন শ্রবণ করালেন। এই ব্রত মাহাত্ম্য যে শ্রবণ করে সেও বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত করে।
আমি একবার এক একাদশী নিমন্ত্রণে গেছি, ভোপালে পাঠ করতে গেছিলাম। ভোপাল আছে না মধ্যপ্রদেশে, আমাদের খুব ভালো ভক্ত আছে, উনি ওখানে এসডিও, তা মারোয়াড়ি ছিলেন উনি। তো ওনাদের ঘরে একাদশীতে নিমন্ত্রণে গেছি। তা নিমন্ত্রণ আগে পাঠের মধ্যে চলে যেতাম, ভক্তদের বাড়িতেও চলে যেতাম, নিমন্ত্রণেও যেতাম। আজকাল তো সব বন্ধ করে দিয়েছি, শরীরের জন্য বেশি আর এদিক ওদিকে যাই না। তখন প্রসাদ পেতে যখন বসিয়েছে, এত বড় চাঁদির থালা, তার মধ্যে মিনিমাম 15টা চাঁদির বাটি। এবার আইটেম আসছে এক এক করে। কাজুর পেস্ট দিয়ে পনির বানানো হয়েছে, 8-10 রকমের ফল, 2 রকমের জুস, সাবুদানার খিচুড়ি, কুটুর পুরি, আলুর সবজি, মখানার ক্ষীর, ড্রাই ফ্রুট কত রকমের, পুরো একদম থাল ভরে গেছে। আমি বলছি মাতাজি और भी कुछ है क्या? বলছে মহারাজ জি टाइम को नहीं मिलो तो मैं और बनाती। मैंने कि माताजी अगर ये एकादशी है तो भगवान करे हमको रोज ऐसी एकादशी मिले। प्रेम से बोलो। क्या रखा है भैया रोटी चावल सब्जी में? কি আছে রুটি চাল সবজির মধ্যে? আসল মাল তো এখানেই আছে। হ্যাঁ, এতগুলো বানিয়েও তারপর বলছে মহারাজি টাইম কোনি মেলা, মারোয়াড়ি ভাষায় বলে সময় বেশি পাইনি, পেলে আরো বানাতাম। প্রেম সে বলো। তো এগুলো হলো ধমাধম একাদশী। আচ্ছা আপনারা ভাববেন মহারাজজি আপনি কোন একাদশী করেন, জিজ্ঞাসা করো। আমরা তো ধমাধম করি। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। একাদশীর ব্রত ভগবানের অত্যন্ত প্রিয়। একাদশীর দিন দেখো কি কি করা উচিত এগুলো জেনে নাও। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করবে। একাদশীর দিন নিরাহার থাকলে ভালো, না হলে ফলাহার করবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবে। পুরো দিন যত পারবে তত হরিনাম জপ করবে। সব থেকে উত্তম যদি মৌন ব্রত ধারণ করতে পারো। একাদশীর দিন মৌন ব্রতের অনেক ফল আছে। কেন বলে মুখ খুলবে, কথা হবে, কারোর নিন্দা চর্চা কিছু না কিছু অপশব্দ মুখ থেকে বেরোবে, মিথ্যাও বেরোবে। তা ব্রতের দিন এইসব একদম উচিত নয়। রাত্রিবেলায় হরিবাসর করবে। হরিবাসর মানে জাগরণ করবে, রাত্রি জাগরণ করে ভজন সাধন করবে, নাম সংকীর্তন করবে। দ্বাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে গিয়ে স্নান করে এবার ভগবত সেবা পূজা ইত্যাদি দিয়ে সূর্যোদয় হলো তুলসী গাছে জল দেবে।
তুলসী বৃক্ষে জল দেবে। কখন দেবে? সূর্যোদয়ের পরে। কোন সময় দেবে? সূর্যোদয়ের আগে নয়, কিন্তু তুলসী গাছে জল সূর্যোদয়ের আগে দেবে না। বলে মহারাজজি অরুণোদয়ের পরে দেওয়া যায়। এক হলো সূর্যোদয়, আর এক হলো অরুণোদয়। অরুণোদয়ের পরেও জল দেওয়া যায়, কিন্তু অরুণোদয়ের পূর্বে তুলসী গাছে জল দেবে না। অরুণোদয় হলো তুলসী গাছে জল দিলে। এবার নিজের পারণ ইত্যাদি করবে। অম্বরীশ মহারাজ পারণ করতে যাচ্ছেন, পারণের সময় হয়ে গেছে। সেই অবস্থায় দুর্বাসা ঋষি এসে উপস্থিত। ঋষিকে দেখে সঙ্গে সঙ্গে আসন দিয়ে বসালেন, প্রভু আপনিও সঙ্গে পারণ করবেন। দুর্বাসা বললেন, আমি স্নান করিনি, স্নান করে আসছি। স্নান করতে গেছেন, এদিকে দেরি হয়ে যাচ্ছে, পারণের সময় পেরিয়ে যাচ্ছে। অম্বরীশ তো চিন্তিত হয়ে গেলেন, সময় পেরিয়ে গেলে তারপরে তো পারণ করে আর কোনো ফল পাওয়া যাবে না। ব্রাহ্মণদেরকে জিজ্ঞাসা করলেন কি করা যায়। ব্রাহ্মণরা বললেন, অতিথিকে ছেড়ে তো অন্ন গ্রহণ করা যায় না, আর পারণ অন্ন দিয়েই হয়। পারণ কি দিয়ে হয়? অন্ন দিয়ে। অন্নের ব্যবস্থা না থাকলে কি করবে? তখন ঠাকুরকে একটু চিড়ে ভোগ দিয়ে দেবে, চিড়ে ভোগ দিয়ে তারপরে সেটা গ্রহণ করবে, চিড়ে অন্ন। তাও যদি না থাকে, বলে মহারাজজি আমরা কোথাও বাইরে আছি, তখন কি করব? সে সময় মহাপ্রসাদ রেখে নেবে, শুকনো জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায় না? আপনাদের কাছেও নিশ্চয় অনেকের কাছে আছে হবে। হ্যাঁ, জগন্নাথপুরী গেছো কেউ? কে কে গেছো? আচ্ছা, ওরে বাপরে, কাছেই তো জগন্নাথপুরী। হ্যাঁ, এখান থেকে তো বেশি দূর নয়। তা পুরীতে গেলে ওখান থেকে মহাপ্রভুর শুকনো মহাপ্রসাদ নিয়ে আসবে, দুই দানা নিয়ে নিলে পারণের সময় প্রেম সে বলো। কিন্তু এখন অতিথিকে ছেড়ে অন্ন গ্রহণ করতে নেই, কি করা যায়? ব্রাহ্মণরা বললেন চরণামৃত আর তুলসী পাতা নিয়েও পালন করা যায়। এখন চরণামৃত তুলসী পাতা নিয়ে যখনই পালন করেছেন, দুর্বাসা এসে উপস্থিত ক্রুদ্ধ হয়ে গেলেন। আরে ধূর্ত রাজা, অতিথিকে ছেড়ে একা একা পালন করে নিলি, তোর মতন দুষ্টকে জীবিত থাকার অধিকার নেই বলে সঙ্গে সঙ্গে একটি জটা ছিঁড়ে ভূমির মধ্যে জোরে ছুঁড়ে মারলেন। ভয়ঙ্কর এক কৃত্তা উৎপন্ন হয়েছে। তাকে আদেশ করলেন, যাও এই রাজাকে মেরে ফেলো। কৃত্তা যখনই রাজাকে মারতে এসেছে, সঙ্গে সঙ্গে ভগবানের পার্শ্বদ সুদর্শন চক্র এসে দেখতেই দেখতে মহারাজ সেখানে তার টুকরো টুকরো করে গোবিন্দায় নমো নমঃ। কৃত্তার বধ করে এবার দুর্বাসার পিছনে সুদর্শন দৌড়াচ্ছে। দুর্বাসা তো ভয়ে মহারাজ পালাচ্ছে, পুরো পৃথিবী নয় ব্রহ্মাণ্ড ঘুরে নিয়েছে, চক্র আর পিছা ছাড়েনি। ব্রহ্মার কাছে দৌড়ে গিয়ে উপস্থিত হয়েছে, হে পরমপিতা রক্ষা করো। ব্রহ্মা বললেন, আমিও বাঁচাতে পারবো না। মহাদেবের কাছে গেছেন, হে মহাদেব রক্ষা করো। মহাদেব বললেন, আমিও বাঁচাতে পারবো না। ভগবান শ্রীহরির কাছে গেলেন। ততো নিরাশো দুর্বাসাহ পদম ভগবতো যয়ৌ বৈকুণ্ঠাখ্যম যদধ্যাস্তে শ্রীনিবাস শ্রিয়াস। ভগবান ভগবতী লক্ষ্মীকে নিয়ে সেখানে নিবাস করছেন, গিয়ে উপস্থিত হয়েছে, কানতে লেগেছে, প্রভু রক্ষা করো। ভগবান বললেন, আমিও বাঁচাতে পারবো না।
কি বলছেন প্রভু, আপনার পার্ষদ, আপনার অস্ত্র সুদর্শন থেকে আপনি বাঁচাতে পারবেন না? ভগবান বললেন, তুমি কি মনে করছো আমি স্বতন্ত্র? না না, আমিও পরাধীন। অহম ভক্ত পরাধীন যস্বতন্ত্র ইব দ্বিজঃ সাধুভির্গ্রস্ত হৃদয় ভক্তের ভক্তজন প্রিয়। আমিও হলাম ভক্তের দাস, ভক্তের অধীন। মে ভগতন কো দাস, ভগত মেরে মুকুটমণি। আর একাদশীর ব্রত কিভাবে করবে? একাদশীর ব্রত সব থেকে উত্তম হলো নিরাহার, নির্জলা থেকে। কেউ যদি নিরাহার থেকে করে সেটা হলো উত্তম। একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই, খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন অন্ন খেতে নেই। কেন? সংসারের সমস্ত পাপ একাদশীর দিন অন্নের মধ্যে লুপ্ত থাকে, তার মধ্যে লুকিয়ে থাকে। তা যেই জীব একাদশীর দিন অন্ন গ্রহণ করে, তার মানে সে অনায়াসে সংসারের সমস্ত পাপকে গ্রহণ করে। অনেকে জিজ্ঞাসা করে, বলে মহারাজজি আমরা কি রুটি খেতে পারবো? রুটি তো আটা থেকে হয়, তো আটা কিসের থেকে হয়? গম থেকে হয়। তো গমটা কি? গমটাও অন্ন। খুব মন দিয়ে শুনবে, গমটাও অন্ন। নবধান্যের মধ্যে একটি হলো গম। তার জন্য যারা আটা খেয়ে একাদশী করছে, ওটার একাদশী নয়, ওটা আটাদশী হয়ে যাচ্ছে। প্রেম সে বলো। তার জন্য আটাদশী করে কোনো লাভ নেই, করতে হলে শুদ্ধ একাদশী করো। তা একাদশীও তিন প্রকারের হয়, উত্তম, মধ্যম আর হলো ধমাধম। বুঝতে পেরেছো বরুণবাবু? একাদশী তিন প্রকারের, উত্তম, মধ্যম আর ধমাধম। তা উত্তম কি বলে একদম নিরাহার নির্জলা, মধ্যম বলে ফলাহার, শুধু ফল খেয়ে, আর বাকি বলে মহারাজ সাবুদানে কি খিচড়ি, সমা কি ক্ষীর, তারপরে মহারাজ 8-10 রকমের ফল, ফলের জুস, কাজু, কিশমিশ, বাদাম, পিস্তা, তারপরে মহারাজ আরো কত রকমের আইটেম আছে একাদশীর দিন, কুটুর চিলা, কুটু কি পুরি, আলু কি সবজি, ক্ষীরে কা রায়তা, বলে এইসব, বলে এগুলো হলো ধমাধম একাদশী। এগুলো হলো ধমাধম একাদশী। হ্যাঁ, তুমি অপরাধ করেছো ভক্তের চরণে, তোমার রক্ষাও ভক্তই করতে পারবে। যাও অম্বরীশের কাছে। দৌড়ে এসে অম্বরীশের কাছে শরণাপন্ন হলেন। সঙ্গে সঙ্গে অম্বরীশ দুর্বাসাকে উঠিয়ে নিজের পিছনে দাঁড় করিয়ে সামনে উপস্থিত হয়েছেন। সুদর্শন আস্তে দুনো হাত জোড় করে প্রণাম করলেন। সুদর্শন নমস্তুভ্যম সহস্রারাচ্যুত প্রিয় সর্বাস্ত্রঘাতিন বিপ্রায় স্বস্তি ভূয়ায় স্পতে।
দিব্য মহারাজ স্তুতি করেছেন, সুদর্শন ভগবান শান্ত হলেন, গর্জনা করে বললেন, দুর্বাসা, আজ অম্বরীশের জন্য তোমার রক্ষা হলো। মনে রাখবে, ভগবত ভক্তদের উপরে অত্যাচার করলে ভগবান পরে আসবে, আমরাই আগে কাজ শেষ করে দেবো। প্রেম সে বলো। আর যেই জীব একাদশীর ব্রত করে সে ভগবানের অত্যন্ত প্রিয় হইয়া থাকে, ভগবান তার সবসময় মহারাজ রক্ষা করেন। এই প্রকার শ্রী শুকদেব প্রভু ekadasi mohima অম্বরীশ চরিত্রে বর্ণন করলেন। শ্রী অম্বরীশজি মহারাজ দিব্য আনন্দে ভগবানের গুণগান করেছেন। সেই অম্বরীশের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন বাহুক। বাহুকের পুত্র হলেন সগর, সগরের পুত্র হলেন অংশুমান, অংশুমানের পুত্র হলেন দিলীপ, দিলীপের পুত্র হলেন ভগীরথ। এই কিন্তু সেই ভগীরথ যে গঙ্গাকে তপস্যা করে নিয়ে এসেছেন, তার জন্যই গঙ্গার এক নাম হলো ভাগীরথী। বলিয়ে গঙ্গা মাইয়া কে জয়। ভগবতী ভাগীরথী গঙ্গা এই ভূমণ্ডলের মধ্যে এসে উপস্থিত হলেন, সমস্ত সব পাপীদের উদ্ধার করে চলছে। ভগীরথের পুত্র হলেন খটবাঙ্গ, তার পুত্র হলেন দীর্ঘবাহু, তার পুত্র হলেন রঘু, রঘুর পুত্র হলেন অজ, অজের পুত্র হলেন দশরথ। এই দশরথের তিনটি রানী, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তিনটি রানী থেকে চারটি পুত্র হলো, কে কে? রাম, লক্ষ্মণ, ভরত আর শত্রুঘ্ন। এই প্রকার সূর্যবংশে শ্রী রামচরিত্র পর্যন্ত বর্ণন শ্রবণ করালেন। দেখুন, রামচরিত্র কিন্তু অনেক বিশাল, তার জন্য ভাগবতের মধ্যে শ্রী শুকদেব মুনি রামচরিত্রকে অনেক সূক্ষ্মরূপে বর্ণন করেছেন, বেশি বিস্তার করেননি। রামচরিত্র 10 মিনিটে, আধা ঘন্টা, 1 ঘন্টায় শোনার বস্তু নয়। রামচরিত্র শুনতে হলে পুরো 9 দিনের সময় চাই। কতদিন? তা কোনো সময় যদি রামজি কৃপা করেন তাহলে আমরা সবাই হয়তো এই মেদিনীপুরে বসেই 9 দিন রাম কথা শ্রবণ করব। অনেকে ইউটিউবে রাম কথা শ্রবণ করেছেন বাংলায়, বাংলা ভাষায় আমি রাম কথা করেছিলাম কোথায় বলো তো? হোজাই, হোজাই আসামে। হিন্দিতে তো রাম কথা আমি আগেও অনেক করেছি, মহারাষ্ট্রে করেছি অনেক জায়গায়, কিন্তু বাংলাতে প্রথম হয়েছিল হোজাই। আবার যদি ঠাকুরের ইচ্ছা হয়, দেখা গেল মেদিনীপুরেই রাম কথা হয়ে যাবে। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি। রামচরিত্রকে একটি শ্লোকে বুঝতে হবে। আদৌ রাম তপো বনাদিগমনম হত্বা মৃগম কাঞ্চনম বৈদেহী হরণম জটায়ুমরণম সুগ্রীব সম্ভাষণম বালে নিগ্রহণম সমুদ্রতরণম লঙ্কাপুরী দহনম পশ্চাদ রাবণ কুম্ভকর্ণাদিহননম এতদ হি রামায়ণম।
ভগবান শ্রীরামচন্দ্র অবতীর্ণ হয়েছেন, গুরুকুলে বিদ্যা অধ্যয়ন করে আসলেন, বিশ্বামিত্র মুনির সঙ্গে নিয়ে গেছে। সেখান থেকে মহারাজ তাড়কা ইত্যাদির উদ্ধার করে ভগবান গেলেন জনকপুরী। সীতার স্বয়ংবরে ধনুষ ভঙ্গ করে মা সীতাকে বরণ করে নিয়ে এসেছেন। রামের রাজ্য অভিষেকের তৈয়ারি চলছে। কৈকেয়ী দুইটি বর চাইলেন, 14 বছরের বনবাস ভগবান স্বীকার করলেন। সেখানে বনের মধ্যে ভগবান 14 বৎসর কাটিয়েছেন। সেখানেই মা ভগবতী সীতার দুষ্ট রাবণ হরণ করে নিয়ে যায়। সীতাকে খুঁজতে খুঁজতে প্রভু লঙ্কায় গেলেন। সেখানে গিয়ে ভগবান রাবণের উদ্ধার করে মা ভগবতী সীতাকে নিয়ে ফিরে এসেছেন। আর আজও ভগবান অযোধ্যায় বিরাজিত হয়ে রয়েছেন। আর এখন তো ভগবানের খুব বিশাল সুন্দর দিব্য ভব্য নতুন ঘর তৈরি হয়ে গেছে। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম। শ্রীরামচন্দ্র
কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম।
নবকঞ্জলোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জারুণম।
লোচন লোচন কঞ্জ মুখ
হরি বল।
পদ কঞ্জারুণম।
কন্দর্পয় গণিত অমিত ছবি নবনীল নীরদ সুন্দরম। सभी गाइए।
নীরদ সুন্দরম।
পটপীত মানহু তড়িত রুচি শুচি নৌমি জনক সুতাবরম।
শ্রীরাম।